সোনা পাখি সবকিছুই বলছে সবসময়
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দর্শক শ্রোতা, একজন প্রবাসী বোন, সে প্রবাসে গিয়ে তার অবস্থা কি হলো, সে প্রবাসে গিয়ে একটা ছেলের সাথে সে সম্পর্ক করেছে। তো ছেলেটা তাকে কিভাবে ঠকিয়েছে, যদি আজকে ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন। ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, একজন প্রবাসী বোন সে কান্নাকাটি করে সে লাইভে এসে তারপর বলতেছে যে ও আমাকে এই করেছে সেই করেছে, আমি যদি আত্মহত্যা করি এর জন্য সে দায়ী। দর্শক শ্রোতা, সেটা একজন প্রবাসী বোন এবং কি সে যার উপরে অভিযোগ করতেছে সেও একজন প্রবাসী। তো সেই ছেলেটার সাথে সে সম্পর্ক করেছে, সম্পর্ক করার পরে তার কাছ থেকে নাকি ছেলেটা সবকিছু হাতিয়ে নিয়েছে। তো দর্শক শ্রোতা, এই বিষয়ে মেয়েটা লাইভে এসে কান্নাকাটি করতেছে। আমার কথা হচ্ছে একটাই, আপনারা যখন কারোর সাথে সম্পর্ক করেন, আপনারা যারা অনলাইনে সম্পর্ক করেন, তখন কি আপনারা এইভাবে সবার কাছে বলেন যে আমি এমন ছেলের সাথে সম্পর্ক করব? আপনারা কি বলেন? সেটা তো বলেন না। যখন সেই ছেলের সাথে সমস্যা হয়েছে তখন আপনারা লাইভে এসে তারপর তার বিরুদ্ধে এটা বলেন ওটা বলেন। আসলে আপনারাই হচ্ছেন খারাপ। আপনারা যদি ভালো হতেন তাহলে আপনারা
আমার সাথে মজা করছে।